এই বইয়ের ভাঁজে ভাঁজে ঘুমিয়ে আছে যশোরের শত বছরের জ্ঞান আর ঐতিহ্য। মাইকেল মধুসূদন, গোলাম মুস্তফার স্মৃতিধন্য এই মাটি বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা, এক গর্বিত শিক্ষানগরী। এই শহরের বাতাসে আজও জ্ঞান চর্চার গন্ধ পাওয়া যায়, কিন্তু সে বাতাসেই এখন মিশে গেছে ডিজেলের ধোঁয়া আর নর্দমার দুর্গন্ধ। জ্ঞান চর্চার এই পীঠস্থানে আজ জ্ঞানের আলো যেন আটকে গেছে ট্রাফিক জ্যামে, ডুবে গেছে সামান্য বৃষ্টির পানিতে। প্রশ্ন হলো, যে শহরের পরিচয় তার মনন আর সংস্কৃতি নিয়ে, সে শহরের আত্মা কেন শুকিয়ে যাবে? শহরের আত্মা প্রাণ ফিরে পেতে আজ কাকে খুঁজছে তার অভিভাবক হিসেবে? স্বাগত 300 আসনের আরো একটি পর্বে। যশোর-৩ এই আসনটি সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসন তার দুই সত্তার দ্বন্দ্ব নিয়েই বেঁচে আছে। একদিকে রয়েছে এর গৌরবোজ্জ্বল ইতিহাস, দেশের প্রথম ডিজিটাল জেলা, প্রথম শত্রু সেনা মুক্ত জেলা, মাইকেল মধুসূদন দত্তের জন্মভূমি। এখানে রয়েছে দেশের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, 1838 সালে প্রতিষ্ঠিত যশোর জেলা স্কুল, রয়েছে ঐতিহ্যবাহী এমএম কলেজ, যা দক্ষিণাঞ্চলের বাতিঘর হিসেবে পরিচিত। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই শহরের জ্ঞান চর্চার ধারাকে নতুন মাত্রা দিয়েছে। কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে, আর সেই পিঠটা গ্লানির। শহরের প্রাণকেন্দ্র দড়াটানা মোড় থেকে শুরু করে প্রায় প্রতিটি রাস্তায় তীব্র যানজট এখন মানুষের জীবনের অংশ। মাত্র 15 মিনিটের বৃষ্টিতে শহরের RN road, Mujib সড়ক, এমনকি অভিজাত এলাকাগুলো পানির নিচে তলিয়ে যায়। যে ভৈরব নদকে কেন্দ্র করে এই শহর গড়ে উঠেছিল, সে নদ আজ দখল আর দূষণে মৃতপ্রায় এক ড্রেন। এই গৌরব আর গ্লানির অদ্ভুত সহাবস্থানই আজকের যশোর। আর এই দ্বন্দ্বই এখানকার রাজনীতির মূল চালিকা শক্তি। নির্বাচন কমিশনের হিসাবে এই আসনের ভোটার সংখ্যা 5,79,937 জন। এই ভোটাররা এখন শুধু রাস্তা বা কালভার্টের হিসেব করে না, তারা হিসেব করে তাদের শহরের হারানো সম্মান ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। 2,92,947 জন পুরুষ এবং 2,86,984 জন নারী ভোটার ব্যালটের মাধ্যমে এই প্রতিশ্রুতি আদায় করে নিতে চায়। বিগত বছরগুলোতে এই দ্বন্দ্বময় শহরের নেতৃত্ব দিচ্ছেন কাজী নাবিল আহমেদ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি এবং একজন প্রভাবশালী নেতা হিসেবে তিনি Awami League এর জন্য একটি শক্তিশালী দুর্গ তৈরি করেছেন। Jessore medical college, Sheikh Hasina software technology park, Jessore Khulna মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ, এই প্রকল্পগুলো তার আমলেই গতি পেয়েছে। কিন্তু বড় বড় প্রজেক্ট করলেও যশোর শহরকে করে দিয়েছেন মৃতপ্রায়। আজ সেই প্রভাবশালীও নেই। তার দল এবং 14 দলীয় জোটের বেশিরভাগ নেতা রাজনীতির বাইরে। তাই খালি মাঠ দখলে নিবে কে, সেই প্রতিযোগিতা দেখার আগে এখানকার ভোটের ইতিহাসে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক।
যশোর ২ এর মতোই এই আসনটি Awami League এর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। ২০০১ সালে প্রয়াত Tariqul Islam এর আগে এই আসন থেকে বিএনপি ১৯৭৯ সালে একবার জয়লাভ করেছিল। ১৯৭৯ এবং ২০০১ এই দুই নির্বাচনে বিএনপি, ১৯৮৬ সালে জাতীয় পার্টি, ৮৮ সালে জাসদ, এই চার নির্বাচন ছাড়া বাকি সবগুলো নির্বাচনে আওয়ামী প্রার্থীরা বিশাল ব্যবধানে জয়লাভ করেন। ১৯৯১ সালে ২২,৫০০ ভোট পেয়ে তৃতীয় হওয়া এখন পর্যন্ত জামায়াতের এই আসনের সেরা সাফল্য। তবে পট পরিবর্তনে আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এই আসনে উত্তপ্ত হতে শুরু করেছে রাজনৈতিক হাওয়া। একদিকে বিএনপির উদীয়মান তরুণ নেতা Aninda Islam Amit, অন্যদিকে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী সরকারি এমএম কলেজের সাবেক ভিপি আব্দুল কাদেরের প্রার্থিতা নিশ্চিত হওয়ায় প্রায় দেড় দশক পর একটা জমজমাট নির্বাচনের জন্য অপেক্ষা করছেন এই আসনের ভোটাররা। বিএনপি নেতা Aninda Islam Amit রাজনৈতিকভাবে বর্তমানে যশোরে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছেন। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা নেতা এবং সাবেক মন্ত্রী Tariqul Islam এর কনিষ্ঠ পুত্র। পিতার জীবদ্দশায় যশোর ও দক্ষিণাঞ্চলের উন্নয়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকার ধারাবাহিকতায় অমিত নিজেও একটি বলয় তৈরি করেছেন। খুলনা বিভাগীয় সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত এই নেতা নিয়মিত দান এবং অসহায় ও মামলায় নিপীড়িত দলীয় নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে ইতিবাচক ভাবমূর্তি গড়েছেন। বর্তমানে তিনি ধানের শীষ প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগে ব্যস্ত। Aninda Islam Amit বলেছেন, যশোরের রাজনীতির একটা সৌন্দর্য ছিল। এখানে রাজনৈতিক সহাবস্থান, সামাজিক সম্প্রীতি ছিল। রাজনৈতিকভাবে ভিন্ন ভিন্ন মতাদর্শ ও পথের মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। রাজনৈতিক ভিন্নতা কখনোই মানুষের ব্যক্তিগত সম্পর্কের সৌন্দর্যকে বিনষ্ট করত না, কারণ তখন রাজনীতি করতেন রাজনীতিবিদরাই। কিন্তু সেই সৌন্দর্য গত ১৬ বছরে Awami League ধ্বংস করে দিয়েছে। মানুষের সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কও রাখেনি তারা। তিনি বলেন, তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়নের পাশাপাশি যশোরের রাজনৈতিক সৌন্দর্য ফিরিয়ে আনবেন। অনিন্দ্য ইসলাম নমিনেশন না পেলে তার মা কিছুদিন আগে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান হিসেবে মনোনীত হওয়া অধ্যাপক নার্গিস বেগম মনোনয়ন পেতে পারেন। তবে মনোনয়ন যিনি পান সেটা Tariqul Islam এর পরিবার, স্ত্রী অথবা পুত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। অন্যদিকে জামায়াত ইসলামী থেকে প্রার্থী হচ্ছেন ভিপি আব্দুল কাদের। তিনি নিজেও একজন ধর্মপ্রাণ, সৎ এবং সংগঠনের প্রতি অনুগত নেতা হিসেবে পরিচিত। যদিও তিনি ততটা জনপরিচিত নন, তবে জামায়াতের একতাবদ্ধ সাংগঠনিক কাঠামোর উপর ভর করেই তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা তরুণ এবং মহিলা ভোটারদের টার্গেট করে এগোচ্ছেন। প্রতিদিন গণসংযোগ করে নতুন ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন।
এই বড় দুই দল ছাড়াও যশোর-৩ আসনে এখনো পর্যন্ত আর যেসব প্রার্থীর কথা শোনা যাচ্ছে তারা হলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য খালিদ সাইফুল্লাহ জুয়েল, খেলাফত মজলিসের হাফিজ আব্দুল্লাহ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন। রাজনৈতিক মাঠে নতুন ভোটারদের একটি অংশ মনে করছেন এবার এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি যশোরে চমক দেখাতে পারে। তবে স্থানীয় পর্যবেক্ষক ও সাধারণ ভোটারদের মতে এনসিপি এখনো পর্যন্ত জনভিত্তি গড়ে তুলতে পারেনি। তবে প্রার্থী যেই হোক, দলীয় ইশতেহার এখানে আর কোনো কার্যকর হবে না। যশোর সদরের শিক্ষিত মানুষরা তৈরি করে রেখেছেন নিজস্ব এক ইশতেহার। সেই ইশতেহারের প্রথম দাবি যানজট মুক্ত শহর, দ্বিতীয় দাবি জলাবদ্ধতা থেকে মুক্তি, তৃতীয় দাবি মৃতপ্রায় ভৈরব নদের পুনরুজ্জীবন এবং চতুর্থ দাবি শিক্ষা ও সংস্কৃতির পরিবেশকে ফিরিয়ে আনা, যা মাদকের বিস্তারে ম্লান হয়ে যাচ্ছে। যে প্রার্থী তাদের ইশতেহারের সাথে সংহতি জানাতে কার্যকর রূপরেখা দিতে পারবেন তার ব্যাপারে সকল ভোটার একত্রিত হয়ে কাজ করবে, এইটুকুই বলা যায়। একজন তরুণ যে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে ক্লাসে যায়, সে আর মার্কা দেখে ভোট দিতে চায় না। সে চায় টেকসই উন্নয়নের রূপরেখা এবং একটি সুন্দর ও নিরাপদ শিক্ষানগরী। এই শহরের আত্মা তার অভিভাবককে খুঁজছে। সেই অভিভাবক কে হবেন তার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে যশোরের ব্যালট বাক্স। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আপনার ইশতেহারের সাথে কি প্রথম একাত্মতা প্রকাশ করতে পারবে? কমেন্টস করে জানিয়ে রাখুন। ভোটের দিন আমরা মিলিয়ে দেখব আপনার ধারণা কতটুকু সত্য হলো। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। সারা দেশের এমন বিশ্লেষণ পেয়ে যাবেন আপনি ঘরে বসেই। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।